So hi guys, good morning. তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি মুখে একদম চুনকালি মাখাই স্টার্ট করে দিয়েছি। জানো তো মুখে না কি বিনকুড়ি বিনকুড়ি বার হয়েছে, তো তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার একটা মলম দিয়েছে, তো সেই মলমটা মেখে 10 মিনিট রাখতে বলেছে। রাখলে নাকি এক সপ্তাহ মাখলে নাকি সেরে যাবে। তো তার জন্য সকালবেলা উঠে আমি চুনকালি মাখাই স্টার্ট করে দিয়েছি। চলো স্নান টান করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এখন তো স্নান করে উঠেই রোদে যেতে হবে, নাহলে এত বিচ্ছিরি ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তোমাদেরকে কি বলবো, আমি তো থাকতেই পারছি না ঠান্ডাতে। তো স্নান টান করা কমপ্লিট, চলে এসেছি রোদে। আর আজকে চুলটা আর ভিজাইনি, আর বাপের বাড়ি থেকে চলে এসেছি, মানে এত কষ্ট হচ্ছিল, মনে হয় কটা দিন থাকি। একটা বছর পরে বাপের বাড়ি গেছি। তো প্রতিটা মেয়েরা বাপের বাড়ি মানে গেলে না সত্যি আসতে চায় না। আমারও সত্যি মনে হচ্ছিলো আর একটা সপ্তাহ থাকি, যেহেতু পূর্ণিমা লাগবে বলে আমি থাকিনি, আর শীতকাল বলে না আমি আর থাকিনি। কেন বলো তো, যদি ঠান্ডা লাগে, আর এখানে গার জল ওখানে গার জল, দুরকম জল একটু মানে পরিবর্তন হবে, তো তার জন্য আর থাকিনি। সবাই মিলে এক জায়গায় হাসি ঠাট্টা কত আনন্দ করলাম। আর কি জানো তো বন্ধুরা, হাসি ঠাট্টার মাঝেও কোথাও যেন একটা আমাদের ফাঁক থাকে। ভগবানের কাছে সবসময় আমার একটা কোশ্চেনই মনের মধ্যে থাকে যে ঈশ্বর কেন আমার মাকে তুলে নিল, এত সবারই তো মা আছে, আমার কেন মা নেই? আমার মধ্যে সবসময় এই কোশ্চেনটাই মানে ঘোরাফেরা করে যে আমরা কী এমন পাপ করেছি তার জন্য এত তাড়াতাড়ি আমার মাকে তুলে নিয়েছো। জানো তো আমারও খুব ইচ্ছা করে, প্রথম সন্তান সবারই তো বাপের বাড়ি হয়, আমারও ইচ্ছা করে আমার প্রথম সন্তান আমার বাপের বাড়ি হবে, কিন্তু আমার তো মা নেই, আমি কার কাছে গিয়ে থাকবো? আর এই না যে বৌদির কাছে থাকবো, বৌদিরও তখন পেটে বেবি ছিল, বৌদিও আমাকে নিয়ে কী করে থাকবে বলো? তো কি জানো তো, সবাই যখন মা বলে ডাকে না, সত্যি কথা বন্ধুরা আমার না বুকটা ফেটে যায় যে আমি মা বলে ডাকতে পারি না। আর কি জানো তো, সব মেয়ে মা দেখবে, মা হলো মেয়েদের সবচেয়ে কাছের বন্ধু। কষ্ট দুঃখ সব মেয়েরা বাপের বাড়ি একটু কষ্ট হলে মায়ের কোলে মাথা দিয়ে সব গল্প করে। মেয়েরা হলো মায়ের মানে কোনো কষ্ট হলে মাকে প্রকাশ করে, কিন্তু আমার তো মা নেই, আমি তো আর কারোর কাছে প্রকাশ করতে পারি না, মনের কষ্ট মনেই রাখি, কী আর করব। কিন্তু সবসময় ঈশ্বরের কাছে একটাই কামনা করি যে আমার মাকে কেন তুমি তুলে নিলে, কী এমন পাপ করেছিলাম যে আমার মাকে তুমি তুলে নিলে। আজকে আমার দাদাটা, আমার বাবা, বাবার মুখের দিকে তাকালে না সত্যি থাকতে পারি না। এবং আজকে আমার মাটা যদি থাকতো, আমার বৌদির এতটা কষ্ট করতে হতো না। আমার বৌদি একাই সব কিছু সামলায়, তারও কষ্ট হয় জানি। এবার এমন একটা সমস্যা, আমিও গিয়ে যে দুদিন থাকবো তাও কোনো সমস্যা, এমন একটা সমস্যা, আমার মেয়েও ছোটো, আমি গিয়ে থাকতে পারছি না, তো বৌদি একাই সামলাচ্ছে। তো যাই হোক, অনেকটা মানে ইমোশান হয়ে পড়ছি। মায়ের কথা বললে না মানে চোখই জল ধরে রাখতে পারি না।
সত্যি কথা বলতে গিয়ে ভগবান কেন আমার মাকে তুলে নিল? আমি না মানে মায়ের কাছে যে মেয়ের আগে একটু গল্প করবে, তেমন কপাল আমাদের আর নেই, আমরা একদম আনলাকি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো এখন বাজে 3:30, আর আমি মানে তাকাতে পারছি না, দুটো চোখ না মানে ঘুমে চোখ বুড়ে আসছে, একটু তাকাতে মানে এতটাই কষ্ট হচ্ছে ঘুমে। আর আমার মেয়েটা মানে ওর চোখে ঘুম নেই, এই দেখো দেখতে পাচ্ছ? আর আমি না মানে ঘুমে না বসে থাকতে পারছি না, যেন টলে পড়ে যাচ্ছে, এত ঘুম লাগছে। বড় বড় চোখ বার করে তাকিয়ে রয়েছে, ওর চোখে ভগবান ঘুম দেয়নি আর। দেখো, আর ঠিক ওই 4টে 4:30 5টা তখনই ঘুমাবে। মানে আমার তো মানে তখন যখন তখন আমার তো ঘুম আসে না, আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে ঘুমে। তো মানে ও যখন ঘুমাবে তখন আমার আর ঘুম আসবে না। ঠিক সন্ধ্যা পড়বে, চারিদিকে সন্ধ্যা শাঁখের পড়বে, তখনই রাজরানী আমার ঘুমাবে। দেখাচ্ছে হুম, এই দেখো। আর গায়ে কিছু রাখে না, যা দিচ্ছে সব লাথি মেরে মেরে, সব লাথি মেরে মেরে ফেলছে, মানে টোটাল গায়ে কিছু রাখবে না। তার জন্য হাত অব্দি সবসময় হাত অব্দি করে একটা করে জামা পরিয়ে রাখি। তাহলে এই দেখো তোমরা দেখো পা দিয়ে পা দিয়ে, এই দেখো, এই দেখো এত দুষ্টু হয়ে গেছে কি বলবো। 2 মাসের টিপলে যে এত বদমাশ। এই দেখো কি গল্প করবো ওর সাথে, ওর সাথে আমার গল্প করতে হবে। মানে আমি ঘুমে তাকাতে পারছি না। কালকে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়িতে গেছে দুটো পা যা যন্ত্রণা করছে, যেহেতু অনেক দিন না মানে বাড়ি থেকে তো কোথাও যাইনি, বাড়ি আর বাড়ি। তো 1 বছর পর বাপের বাড়ি গেছি, আর বাপের বাড়ি অনেক দিন মানে অনেক 1 বছর পরে গেছি। আর কালকে রাতেই চলে এসেছিলাম, যেহেতু পূর্ণিমা লাগবে বলে চলে এসেছিলাম, নাহলে থাকার খুব ইচ্ছা ছিল। বাড়ি এসে দুটো পা যন্ত্রণা করছে। আর দেখো আমার মেয়ে এখন আমাকে বিরক্ত করছে, আমার একটু ঘুমাতে দিচ্ছে না, ওর সাথে গল্প করতে হবে। এই দেখো এখন বাবুর হাত গালে উঠে গেছে, এই দেখো, এই দেখো সোনা পাপা, এই দেখো, এই দেখো, এই দেখো।
তো বন্ধুরা ফাইনালি এখন ঘুমালো। আর এখন বাজে রাত 10টা 15। সেই 3:30 থেকে জেগে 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 এই আমার সোনা মাম্মা ঘুমালোই। দেখো এবারে শাঁখ ঘন্টা কাঁসা তুমি যাই করো আর বাবু ঘুম থেকে উঠবে না, দেখতে পাচ্ছ? তো চলো এই টাইমে আমিও একটু ঘুমিয়ে নিই, নাহলে সেই মানে দুপুর থেকে আমি তো একটু ঘুমাতে পারিনি, যে আমার চোখ না জাস্ট বন্ধ হয়ে আসছে। ওর পাপা এখনও আসেনি, ওর পাপা নিচে যাচ্ছে। আমি মশারি টশারি খাটিয়ে নিয়েছি, আমাদের এখানে না মশা, তো ডাক্তার বলে দিয়েছে মশারি খাটিয়ে সবসময় শুতে। তার জন্য আমি কি জানো তো দুপুরবেলা খুলেও আমি সবসময় মশারি খাটিয়ে যখন আমরা শুই মশারি খাটিয়ে শুই, না হলে মানি যদি নিচেই থাকে মেয়ে, আমি ছোটো মশারি ইউজ করি, মানে সবসময় মশারি ইউজ করি। তো ডাক্তার বলেছে আমাদের এখানে ভীষণ ডেঙ্গু হচ্ছে, তার জন্য, আর মানি তো এখন ছোটো না, তার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ওর পাপা কখন আসবে জানি না, ওর ভরসায় থাকলে হবে না, আমি ঘুমিয়ে পড়বো। আর এখন জানো তো রাতে খুব সমস্যা হয় ঘুমাতে, যেহেতু আগে তো অন্ধকারে ঘুমাতাম, এখন তো লাইট জ্বালতেই হয়। মানে অন্ধকারে তো মা মেয়ে ছোটো তো অন্ধকারে থাকি না, একটা রুম জ্বলে, তো তার জন্য আরও ঘুমার মেন কথা অভ্যাস, আগে অন্ধকারে থেকে থেকে একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন লাইট জ্বালে না, আমি সেই রাত 1টা 1:30 2টো পর্যন্ত জেগে থাকতাম প্রথম প্রথম। এখন মানে এতটা সমস্যা হয় না, এখন ওই 10:30 11টা 12টাও বেজে যায় কোনো কোনো দিন। আর অঘরে যখন খুব কষ্ট হয় তখনই ঘুমিয়ে পড়ি। তো যাই হোক আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকে পর্যন্ত রাখি, কেননা মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন একটু সুযোগ পেয়েছি ঘুমানোর, নাহলে ও যে কখন উঠে যাবে, ও তো আমার ভোরের পাখি না, আমার ভোরের টুনটুনি পাখি, তো কখন উঠবে ঠিক নেই। আমার ঘড়ি এটা, মানে এর দিয়ে বিশ্বাস নেই কখন সেকেন্ডে সেকেন্ডে ঘুম উঠে যাবে, যখন উঠবে প্যাঁ করে উঠবে, ওকে নিয়ে বসে থাকতে হবে। তো তার জন্য দেখতে পাচ্ছ আমি এখন জোরে জোরে কিন্তু কথা বলছি, কিন্তু ও আমার মেয়ে ঘুমাচ্ছে, অটোমেটিক হাতটা দেখুন হাত নড়ছে। তো যাই হোক, টাটা, বাই বাই।